এইবার ছেলের বউকে ধর্ষণ করে গণধোলাই খেল শ্বশুর। মেয়ে সমতুল্য নিজের ছেলের বউয়ের সাথে কেন করলো এমন আচরণ? নিজের ছেলের বউকে উত্ত্যক্ত এবং ভোগ করার অপরাধে এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিরা ওনাকে গাছের সাথে বেঁধেছেন। ঘটনা ঘটেছে আজ শনিবার সকাল ৮টায় ভূমিহীন পরিবারে, ৪ নং ইউনিয়ন, সদর ময়মনসিংহ, অম্বিকাগঞ্জ বাজারের পূর্ব পাশে। এলাকাবাসীর দাবি, নির্যাতনকারীর যেন কঠিন থেকে কঠিন বিচার হোক। চলুন বিস্তারিত জানা যাক।
আজকে যে অরাজক ঘটনা ঘটছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে আমরা যে যাকে ধরে আটকে বেঁধে রাখা হয়েছে, তেনার পুতের ছেলের সাথে আর কি যে কন্যা বিয়ে হয়েছিল, এখন সে নিজেই শ্বশুর হয়ে বিটার বউকে ধর্ষিত করছে। এটা আমাদের সাধারণ মানুষ যাতে বিচার পায় সেই আশাবাদী করেই
বাচ্চা কয়টা?
আমি আপনাদের কাছে সবার কাছেই বিচার চাই যে সুষ্ঠু বিচার যেন হয় এবং আর ভবিষ্যতে যেন এরকম কাজ না হয়, যুব সমাজ যেন ধ্বংস না হয়, শেষ না হয়, এই আশাবাদী কামনা করছি।